বন্ধুরা, আসলাম দইয়ের দোকানে, দেখি কি কি দই পাওয়া যায়, আজকে খাবো আমরা। সব প্রকারে আছে। দাদা দই আছে? কত করে এগুলা? পঁচিশ টাকা। আর এখানে আপনার কি কি আছে? এগুলো মিষ্টি কোনটা কত করে?
ওগুলো আপনার সাদাটা বিশ টাকা পিস, কালোটা পনেরো টাকা পিস,
বিশ টাকা পিস, পনেরো টাকা পিস। আর ওইটা লালটা
লালটা দশ টাকা।
দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা। তো আমরা আজকে দই খাবো। ওই যে আমার দোস্ত মিনাজ দই নিয়ে বসছে, দেখেন পঁচিশ টাকা করে। দেখি খেয়ে দেখি কেমন লাগে। মিনাজ মতামত দাও।
এই দই আমার সবসময় ফেভারিট, এই জন্য আমি দই যে জায়গায় যাই সে জায়গায় খাই এবং সে জায়গায় খাই।
সে জায়গায় খাই, যেই জায়গায় যাই সে জায়গায় খাই।
যদি কোথাও না থাকে তারপর আমি খুঁজি, খুঁজে খুঁজে হয়রান যখন হয়ে যায় তখন ব্যর্থ হয়ে অন্য কিছু খাই।
বিসমিল্লাহ। হুম কেমন মিনাজ?
অসাধারণ এক কথা।
বলছি অসাধারণ।
নাটোরের লোক এমনি মিষ্টি প্রিয়।
হুম আমরা এখন আসছি
তো এটা যদি নাটোরে পাওয়া যায়, কিন্তু অরিজিনাল এই দইটা বগুড়ার দই।
নাটোরে।
হ্যাঁ, বগুড়া তৈরি হয়েছে, কিন্তু নাটোরে তৈরি করতে পারে।
নাটোর আর কি, যেখানে কাঁচাগোল্লা পাওয়া যায়। আমরা এখন একটা দোকানে আসছি, এটা হলো দয়ারামপুর বাজারে, নাটোর ক্যান্টনমেন্ট সামনেই। এই যে আমরা দই খাচ্ছি।